أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় দিনী ভাই বোনেরা, সকলকে স্বাগত জানাচ্ছি অনলাইন মাদ্রাসা বিডির আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের এই অনুষ্ঠান যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাই আমরা আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি শবে মেরাজ, শবে মেরাজ সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। শবে মেরাজে আমাদের কি করণীয়, শবে মেরাজের সংক্ষিপ্ত ঘটনাটা এবং শবে মেরাজের যে সমস্ত বেদায়াতি কাজগুলো আছে সেইগুলো সম্পর্কে আপনাদেরকে পুরা বিষয়ে আমি এখন আলোচনা করব। প্রিয় দর্শক, শবে মেরাজ 3 এপ্রিল এবং আমাদের বাংলাদেশে শবে বরাত পালন করা হবে 21শে এপ্রিল। তো প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে শবে মেরাজ সম্পর্কে যে ঘটনাটি আমরা একটু জানিয়ে দিই। মেরাজ শব্দটি আরবি, এর আবিধানিক অর্থ সিঁড়ি বা অন্য অর্থে ঊর্ধ্বলোকে আরোহণ বা মহামিলন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর 50 বছর বয়সে মক্কি জীবনের প্রায় শেষ লগ্নে নবুয়তের দশম বছরে 620 খ্রিস্টাব্দের রজব মাসের মতান্তরে বিভিন্ন সময় বিভিন্ন সাহাবীরা বর্ণনা করেছেন। তো সচরাচর যেটা শোনা যায় সেটি হচ্ছে রজব মাসের 26 তারিখ দিবাগত রাতে মিরাজের মহিমান্বিত ও বিস্ময়কর ঘটনাটি ঘটে। এ রাত মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র রাত। এ রাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্গীয় বাহনে বোরাকে চেপে ঊর্ধ্বাকাশে গমন করেন। দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজের বিধানও করা হয় এই মহিমান্বিত রাত। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে রাতটি বিশেষ তাৎপর্যপূর্ণ। শবে মেরাজ রাতে যা ঘটেছিল তা মুসলমানদের বিশ্বাস করা ইমানি দায়িত্ব। এ রাতেই সপ্তম আসমান পেরিয়ে আরশে আজিমে পৌঁছে আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি কথোপকথন শেষে পৃথিবীতে ফিরে আসেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে মদিনা মুনাওয়ারা, তারপর সিনাই পর্বত, তারপর হযরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান বাইতে লাহম হয়ে চোখের পলকে জেরুজালেমের মসজিদুল আকসা তথা বাইতুল মুকাদ্দাসে গিয়ে পৌঁছান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আম্বিয়া কেরামের সঙ্গে 2 রাকাত নামাজের জামাতে ইমামতি করেন।
তিনি হলেন ইমামুল মুরসালিন, অর্থাৎ সব নবী এবং রাসূলদের ইমাম। নামাজের পর জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত সবার সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুষ্ঠানিক পরিচয় করিয়ে দেন। নৈশ ভ্রমণের প্রথমাংশ এখানে সমাপ্ত করা হয়। পবিত্র কোরআনের ভাষায় মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা বা বায়তুল মুকাদ্দাস পর্যন্ত পরিভ্রমণে ইসরা নামে অভিহিত করা হয়েছে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে আরোহণ করলে তা দ্রুত গতিতে মিরাজ বা ঊর্ধ্বলোকে যাত্রা শুরু করে। বিশ্বস্রষ্টা নভমণ্ডলের অপরূপ দৃশ্য দেখে তিনি বিমোহিত হন। প্রতিটি আসমানে বিশিষ্ট নবীদের সঙ্গে তার সালাম ও কুশলাদি বিনিময় হয়। প্রথম আকাশে হযরত আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আকাশে হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, তৃতীয় আকাশে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আকাশে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আকাশে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আকাশে হযরত মুসা আলাইহিস সালাম এবং সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হলে পরস্পর শুভেচ্ছা বিনিময় করেন। সপ্তম আসমানে অবস্থিত ফেরেশতাদের আসমানি কাবাগৃহ বাইতুল মামুরে তিনি অসংখ্য ফেরেশতাদেরকে তাওয়াফরত অবস্থায় এবং অনেককে সালাত আদায় করতে দেখেন। এরপর তিনি জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে বেহেশত দোজখ পরিদর্শন করেন। এছাড়া আলেমে বারজাকের অসংখ্য দৃশ্যবলী সচক্ষে অবলোকন করে পুনরায় সিদরাতুল মুনতাহায় ফিরে আসেন। এভাবে সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত এসে সফরসঙ্গী জিবরাইল আলাইহিস সালাম ও ঐশী বাহন বোরাকের গতি স্থির হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম এখানে থমকে দাঁড়িয়ে পড়লেন। তিনি বললেন, এই সীমানাকে অতিক্রম করে আমার আর সামনে অগ্রসর হওয়ার কোনো ক্ষমতা নেই। এখানে শুধু আপনি আর আপনার রব। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে তার স্বরূপে দেখতে পান। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম মহানবীর সঙ্গে গমন করলেন না, এখানে তার বাহনও পরিবর্তন হয়। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং রফরফ নামক বিশেষ স্বর্গীয় বাহনে আরোহণ করে রাব্বুল আলামিনের অসীম কুদরতে কল্পনাতীত দ্রুত বেগে 70,000 নূরের পর্দা পেরিয়ে আরশে মুআল্লার সন্নিকটে পৌঁছালেন এবং আল্লাহর দরবারে হাজির হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থানকালে ঊর্ধ্বে লা মাকাম লা জামান স্তরে পৌঁছান। নূর আর নূরের সৌরভে তিনি অভিভূত হয়ে যান। সেখানে আল্লাহ তাআলার সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার এবং কথোপকথন হয়। তিনি একমাত্র মহামানব যিনি এ সফরের মাধ্যমে আল্লাহর একান্ত সান্নিধ্যে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নৈকট্য সান্নিধ্য ও দিদার লাভ করার পর জ্ঞান গরিমায় মহিয়ান হয়ে তার প্রশংসা ও গুণকীর্তন করেন এবং করুণা ও শুভেচ্ছার নিদর্শন স্বরূপ পুরস্কার হিসেবে আল্লাহর বান্দাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম নিয়ে ওই রাত ও উষার সান্নিধ্যক্ষণে আবার মক্কায় নিজ গৃহে প্রত্যাবর্তন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ একটি বিস্ময় সৃষ্টিকারী মুজিজা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব ও শ্রেষ্ঠত্বের জ্বলন্ত প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের অনুপম শিক্ষা বিভিন্ন দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগতিক দিক থেকে সম্পূর্ণ অসহায় অবস্থায় সম্মুখীন হন, তখন তার প্রিয়তমা পত্নী উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও বিপদে আশ্রয়দাতা চাচা আবু তালিবের আকস্মিক ইন্তেকাল হয়। অপরদিকে কাফেরদের অত্যাচার তাকে বিপর্যস্ত করে তোলে। তখন মিরাজের মাধ্যমে আল্লাহ তাআলা স্বীয় হাবিবকে নিজের সান্নিধ্য ডেকে এনে সান্ত্বনা দিয়ে সমাজ সংস্কারের একটি পরিপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। করণীয়, এখানে আমাদের কিছু শবে মিরাজের যে সমস্ত করণীয় বিষয়গুলো সেটা এখন আপনাদেরকে আমি জানিয়ে দেব। সেটি হচ্ছে, এই ফজিলতময় রাতে নফল নামাজ আদায়, রোজা পালন, রাতব্যাপী জিকির আজগার ও তাসবিহ তাহলিল ইবাদত বন্দেগী সহ পবিত্র কোরআন তেলাওয়াত, মিলাদ ও মোনাজাতের মধ্য দিয়ে কাটিয়ে দেওয়া একটি পুণ্যের কাজ। তবে আমাদেরকে মনে রাখতে হবে, এই রাত্রে বিশেষ কোনো আমল হাদিসে খুঁজে পাওয়া যায় না, কোনো সহিহ হাদিসে খুঁজে পাওয়া যায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে বিশেষ কোনো আমল করেননি। সেই জন্য বলছি, আপনারা শবে মিরাজের উদ্দেশ্যে আপনারা যদি কোনো আমল করেন তাহলে সেটি বেদাত হবে। তবে আপনারা যদি এমনি জাস্ট শুধুমাত্র নফল নিয়তে যদি আপনারা ইবাদত করেন তাহলে আপনারা করতে পারেন, এখানে আমাদের কোনো বাধা নেই। অতএব আমাদেরকে মাথায় রাখতে হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ যারা আমরা পড়ি না, তারা শুধুমাত্র এই রাত্রেই যে আমরা শুধুমাত্র সারা রাত নফল ইবাদত করবো বিষয়টি এমনটি নয়। আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, তাহলে আমরা এই মিরাজের যেই যেই মর্যাদা সেটি আমরা রক্ষা করতে পারবো এবং এখানে যে বিশাল সওয়াব সেটিও আমরা অর্জন করতে পারবো। অতএব আপনারা বিভিন্ন রকম নফল নামাজ, বিভিন্ন রকম কোরআন শরীফ তেলাওয়াত, বিভিন্ন রকম জিকির আজকার আপনারা করতে পারেন, তাতে কোনো বাধা নেই। সেজন্য সবাইকে আমরা উদ্দেশ্য করে বলছি, এই রাত্রে আপনারা এই রাত্রের শবে মিরাজের জন্য আপনারা বিশেষ করে কোনো আমল আপনারা তেমন একটা করবেন না। তবে হ্যাঁ, অনেকে আছি আমরা নামাজ কালাম পড়ি না, আমরা রোজা রাখি না, আমরা কোনো কিছুই করি না, তাদের জন্য বলছি তারা হয়তো বা এই রাত্রে একটু ইবাদত বন্দেগী করে থাকেন, তো এটি আপনারা করেন। তবে নিয়তটা যদি আপনারা ঠিক রেখে যদি আপনারা করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই। যে যাই বলুক, আপনারা নিয়তটা ঠিক রেখে আপনারা নফল ইবাদত, নামাজ কালাম, কোরআন শরীফ তেলাওয়াত বিভিন্ন রকম ভাবে আপনারা করতে থাকেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকল ইবাদতকে কবুল করে নেবেন এবং সকল গুনাহকে মাফ করে দিবেন। তো প্রিয় দর্শক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা শবে বরাত সম্পর্কে যারা জানতে চান বিভিন্ন রকম আমল এবং শবে বরাতে আমাদের করণীয় এবং শবে বরাতের ইতিহাস যদি আপনারা জানতে চান তাহলে আমাদের চ্যানেলে আপনারা চোখ রাখুন, সাবস্ক্রাইব করে। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইসলামকে প্রচারের স্বার্থে ইসলামিক তথ্যবহুল ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই সাবস্ক্রাইব আইকনটিতে ক্লিক করুন, এরপর এই বেল আইকনটিতে ক্লিক করুন। যখনই আমরা ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ।